নমস্কার, হ্যালো ভিউয়ার্স। বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা কিছুদিন পর। আমি আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বাতের ব্যথা এখন শুধু বয়স্কদের মধ্যে দেখা দিচ্ছে তা কিন্তু নয়, কম বয়সীদের মধ্যেও বাতের ব্যথা বা আর্থারাইটিসের সমস্যা প্রবলভাবে দেখা দিচ্ছে। এই আর্থারাইটিসকে গাউট বলা হয়। গ্রাউট অর্থাৎ প্রদাহজনিত বাত। এটি হয় ইউরিক অ্যাসিডের কারণে। ডায়াবেটিস, আর্থারাইটিসের মতো ইউরিক অ্যাসিডও আপনার সাধারণ যে জীবনযাত্রা আছে তাকে স্তব্ধ করে দিতে পারে। ইউরিক অ্যাসিড মানবদেহের মূত্রনালীতে এবং শরীরের যে জয়েন্ট আছে জয়েন্টে জমা হয়, যার ফলে আপনার পেচ্ছাপের সমস্যা সৃষ্টি হয় এবং গাঁটে গাঁটে যন্ত্রণা শুরু হয়। আমরা যদি বেশ কিছু যোগাভ্যাস রেগুলার অভ্যাস করতে পারি, তাহলে আমাদের যে পেচ্ছাপের সমস্যা বা কিডনির যে সমস্যা তা আমরা সহজে দূর করতে পারবো এবং গাঁটের যে অসহ্য যন্ত্রণা তাও আমরা রিলিফ পাবো। তাহলে চলুন সহজ যে কি যোগাসনগুলো আছে তা দেখে নিই। প্রথম যে আমরা আসন করব তাকে ত্রিকোণাসন বলে। ত্রিকোণাসন করার জন্য আপনি ম্যাটের উপরে ঠিক সামান্য পা ফাঁক করে দাঁড়িয়ে যাবেন। এরপর ঠিক আপনার হাতকে বাঁ পাশের দিকে আপনার পায়ের কাছে নিয়ে যেতে হবে এবং ডান হাত একদম সোজা থাকবে, পায়ের কিন্তু হাঁটু ভাঁজ হবে না, ঠিক এরকম। 1 থেকে 10 অব্দি কাউন্ট করবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। এবং আস্তে বিপরীত কর্ণী করার সময় একটা আপনি এরকম ম্যাটের উপরে সামনের দিকে ফেস করে শুয়ে পড়বেন। এরপর ঠিক আপনাকে সর্বাঙ্গাসনের মতো দুটো পাকে আপনার উপরের দিকে উঠাতে হবে, এইরকম। আপনি প্রথমে দেওয়ালের সাপোর্টও নিতে পারেন, এরপর আস্তে আস্তে আপনাকে ঠিক এরকম ধরে রাখুন, দেখুন এইরকম ঠিক সর্বাঙ্গাসনের মতো খানিকটা এইরকম ধরে রাখুন। যদি আপনি সাপোর্ট নিতে পারেন তাহলে ঠিক এরকম যোগা ম্যাট নিয়ে নেবেন, এখান থেকে ঠিক কোমরের নিচে ঠিক এইরকম ধরে রাখুন, 30 সেকেন্ড ধরে রাখুন। যদি দুটো যোগা ব্লক দিতে পারেন সেক্ষেত্রেও দিতে পারেন, নামাবেন ঠিক এইরকম রাখলেন কোমরটাকে আস্তে করে এইরকম ধরে রাখুন। আপনার গাউটের সমস্যা থাকলে তা কম করতে আপনাকে সাহায্য করবে। বিপরীত করবেন, ঠিক একদম ধরে রাখুন। অর্ধমৎস্যেন্দ্রাসন করার সময় ঠিক আপনি একটা পাকে এরকম করলেন এবং ঠিক এটাকে এইরকম করলেন, দেখে নিন এরকম ক্রস করলেন, এর ঠিক অপোজিট হ্যান্ড এখানে এসে ধরবে এইরকম, এবং আপনি ঠিক টুইস্ট হয়ে পেছন দিকে ঠিক তাকিয়ে থাকবেন এইরকম। এক্ষেত্রে আপনি 30 সেকেন্ড হোল্ড করে রাখুন, কাউন্ট করতে পারেন মনে মনে এবং চেঞ্জ করবেন। ঠিক এরকম থাকলো, হাত অপোজিট হয়ে ঠিক হাঁটুর কাছে আসলো এরকম, আপনি পুরো টুইস্ট হয়ে গেলেন, ঠিক এরকম। 30 সেকেন্ড হোল্ড করে রাখুন। আজকে আমি যে তিনটে যোগাসন করে দেখালাম, আপনারা রেগুলার অভ্যাস করুন, তাহলে আপনার গ্রাউট মানে আর্থারাইটিস যে প্রদাহজনিত ব্যথা, তার সমস্যা আপনি সহজেই দূর করতে পারবেন। তাহলে ভিডিও কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।